একবার একদল sahabi এক সফরে বের হলেন। দীর্ঘ ক্লান্তিকর যাত্রা। পথিমধ্যে তাদেরই একজনের সাথে এক দুর্ঘটনা ঘটে গেল। একটি পাথর এসে তার মাথায় প্রচণ্ড জোরে আঘাত করল এবং মাথা ফেটে রক্ত বের হতে লাগল। কোনো মতে ক্ষতস্থান বেঁধে তারা আবার যাত্রা শুরু করলেন। কিন্তু সমস্যা হল রাতে সেই আহত ব্যক্তিদের ঘুমের মধ্যে স্বপ্নদোষ হল এবং তার উপর গোসল ফরজ হয়ে গেল। সকালে উঠে তিনি তার সঙ্গীদেরকে জিজ্ঞেস করলেন,
আমার মাথাটা ক্ষতবিক্ষত, এই অবস্থায় আমি যদি গোসল করি আমার জীবনের ঝুঁকি আছে।
তোমরা কি মনে করো, আমার জন্য তায়াম্মুম করার কোনো অনুমতি আছে? তার সঙ্গীরা কোনো গভীর চিন্তা না করেই সরল যুক্তিতে উত্তর দিলেন,
পানি তো মজুদ আছে, তাই আমরা তো তোমার জন্য তায়াম্মুমের কোনো সুযোগ দেখছি না।
সেই আহত sahabi তার সঙ্গীদের কথাকে দ্বীনের হুকুম মনে করে মেনে নিলেন। তিনি প্রচণ্ড ঠান্ডা এবং ক্ষত মাথা নিয়েই গোসল করলেন, কিন্তু তার শরীর এই ধকল সহ্য করতে পারল না। কিছুক্ষণের মধ্যেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সফর শেষে যখন দলটি মদিনায় ফিরে আসলো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই পুরো ঘটনা বর্ণনা করা হলো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা পাল্টে গেল। তিনি তীব্রভাবে অসন্তুষ্ট হলেন এবং এমন কঠোর কথা বললেন যা তিনি সাধারণত বলতেন না। তিনি বললেন, তারা তাকে হত্যা করেছে, আল্লাহ তাদের হত্যা করুক। আমার প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, একবার চিন্তা করুন, কত বড় ভয়ঙ্কর কথা। যারা ছিলেন নবীজির sahabi, তাদের জন্য তিনি এমন কঠোর শব্দ ব্যবহার করছেন কেন? কারণ তার এমন একটি বিষয়ে ফতোয়া বা সিদ্ধান্ত দিয়েছিল যে ব্যাপারে তাদের কোনো জ্ঞান ছিল না। তাদের ভুল ফতোয়ার কারণে একটি জীবন চলে গেল। এরপর রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মূলনীতি বা গোল্ডেন রুল শেখালেন যা আমাদের প্রত্যেকের জন্য কিয়ামত পর্যন্ত সকল মুসলমানের জন্য প্রযোজ্য। তিনি বললেন, তারা যদি না জানত তবে জিজ্ঞেস করল না কেন? অজ্ঞতার প্রতিকার তো হল জিজ্ঞেস করা। এই একটি বাক্য আমাদের সমাজের কত বড় বড় সমস্যার সমাধান করে দিতে পারে। আজকাল আমরা কি দেখি?
I mean, that's what I think.
চায়ের দোকানে, Social মিডিয়ার comment বক্সে, পারিবারিক আড্ডায় সবাই
This is haram. There is no discussion.
That's not what the hadith says.
যেন এক একজন mufti. যে কোনো বিষয় কোনো প্রকার জ্ঞান ছাড়াই আমরা ফতোয়া দিয়ে দেই, এটা জায়েজ, ওটা হারাম, এটা এইভাবে করতে হবে।
এটা হারাম, এটা এইভাবে করতে হবে।
আমরা ভাবি হয়তো দ্বীনের সাহায্য করছি, কিন্তু না জেনে কথা বলে আমরা হয়তো সেই সাহাবীদের মতোই কাউকে হত্যার মতো গুনাহের দিকে ঠেলে দিচ্ছি, তার আমল নষ্ট করে দিচ্ছি, তাকে দ্বীন থেকে দূরে সরিয়ে দিচ্ছি। আমি জানি না বা আল্লাহ আলাম, অর্থাৎ আল্লাহই ভালো জানেন, এই কথাটি বলতে পারাটা অজ্ঞতা নয়, বরং এটাই হলো জ্ঞানের লক্ষণ, এটাই হলো তাকওয়া। একজন আলেম ঘন্টার পর ঘন্টা পড়াশোনা করে একটি মাসআলা বের করেন, আর আমরা কোনো কিছু না জেনেই এক সেকেন্ডে তার সমাধান দিয়ে দিই।
I mean, that's what I think.
এটা কত বড় দুঃসাহসের কাজ।
আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, দ্বীনের ব্যাপারে কথা বলা এক বিরাট আমানত। একটি ভুল শব্দ, একটি ভুল উপদেশ কারো জীবন ও আখেরাত ধ্বংস করে দিতে পারে। তাই আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, যে বিষয়ে আমাদের সঠিক জ্ঞান নেই সেই বিষয়ে আমরা চুপ থাকব, আর যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে নির্ভরযোগ্য আলেমদের কাছে জিজ্ঞেস করব। এটাই হলো নবীজির শিক্ষা, এটাই হলো নাজাতের পথ। এই গুরুত্বপূর্ণ ইসলামিক জ্ঞানগুলো নিয়মিত পেতে আমাদের Islamic Solutions BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দ্বীনি যাত্রার সঙ্গী হন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্য ভাই বোনদেরকে এই ভয়াবহ গুনাহ থেকে বাঁচতে সাহায্য করুন। আপনি কি কখনো কাউকে না জেনে দ্বীনের ব্যাপারে উপদেশ দিতে দেখেছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আসুন আমরা আল্লাহর কাছে পানাহ চাই যেন তিনি আমাদেরকে এমন ভয়াবহ পাপ থেকে রক্ষা করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে উপকার ইলম দান করুন এবং এমন জ্ঞান থেকে রক্ষা করুন যা কোনো উপকারে আসে না। ইয়া আল্লাহ, আমাদেরকে না জেনে দ্বীনের ব্যাপারে কথা বলার মতো ভয়াবহ গুনাহ থেকে হেফাজত করুন। যখন আমরা জানি না তখন আমি জানি না বলতে পারার মতো বিনয়ী ও সততা আমাদেরকে দান করুন। আমাদের মুখ এবং জিহ্বাকে আমাদের জন্য জান্নাতের ওসিলা বানান, জাহান্নামের নয়। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।